Hey guys, welcome back our new video. বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আছি তৌফিক। আজকে সম্পূর্ণ নতুন একটি ড্রোন ক্যামেরা রিভিউ করে দেখাবো, E double eight Evo. E double eight Evo আমাদের দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আমরা করেছি। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আমাদের কাছে এসেছে এবং প্রত্যেকটা ড্রোন কিন্তু ব্যাগ সহকারে, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন remote, brushless motor, one key, G P S, মানে যা যা ফিচার থাকে একটা ড্রোনে সব কিছু থাকছে। সো আপনি যদি কম বাজেটের মধ্যে ভালো মানের একটি ড্রোন চান, আমি আবারও বলছি, আপনি যদি কম বাজেটের মধ্যে ভালো মানের ড্রোন চান তাহলে এই ড্রোনটা হবে আপনার জন্য সবচেয়ে সেরা choice, E double eight Evo. ভাই এই ড্রোন কিন্তু সম্পূর্ণ নতুন, আজকে হাতে পেয়েছি আমি, আজকে হাতে পেয়েছি। হাতে পাওয়া মাত্রই কিন্তু আমরা ভিডিও ছাড়া শুরু করেছি ইনশাআল্লাহ। আর ভিডিও ছাড়া শুরু করলে কিন্তু আমাদের এখানে ড্রোন থাকে না। দেখেন আমাদের স্টকে কিন্তু প্রচুর ড্রোন ক্যামেরা আছে, অভাব নাই ভাই। আপনি কোন ধরনের ড্রোন ক্যামেরা নেবেন, সকল ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাবেন, ঠিক আছে? কম বাজেট থেকে, এক হাজার বাজেট থেকে কিন্তু শুরু, এক হাজার টাকা থেকে শুরু, সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু, আপনার তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা দামের পর্যন্ত ড্রোন আমাদের কাছে পাবেন। শুধু আমাদের ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ড্রোনের পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা এই যে ই ডাবল এইট evo, যারা লো বাজেটের মধ্যে ভালো মানের একটি ড্রোন চাচ্ছেন, ব্রাশলেস মোটর হবে, গিম্বল সিস্টেম ক্যামেরা হবে, ফোর কে সিস্টেম, সবকিছু এই ড্রোনে আছে। তাহলে আমার মুখের কথা না, চলুন আগে আনবক্সিং করি, ফ্লাইং করি, তারপরে আপনাদের মাঝে দেখাই। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা ই ডাবল এইট evo এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব এবং দেখাবো বক্সের মধ্যে কি কি আছে। তাহলে চলুন আমরা ই ডাবল এইট evo এই ড্রোন ক্যামেরাটি খুলে ফেলি এবং বক্সের মধ্যে কি কি আছে এভরিথিং সব কিছু আমি আপনাদের মাঝে দেখাই। আমরা এই সাইড থেকে আনবক্সিং করব। আনবক্সিং করলেই সর্বপ্রথম আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখতে পাবেন। এই যে আমরা আনবক্সিং করেছি এবং আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন একটি ব্যাগ বেরিয়ে আসলো ভিতর থেকে। আর এই ব্যাগটা যখন আমরা খুলবো, ব্যাগের মধ্যে যা যা পাবো সেগুলো কিন্তু আপনারা যখন কিনবেন তখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে আমরা খুলে নিচ্ছি, দেখেন। ও এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার, কেবল, প্রোপেলার প্রোটেকশন, এগুলো এখানে থাকবে। এরপরে এখানে আছে হচ্ছে আপনার ব্যাটারি, যে ব্যাটারিটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ডাবল ব্যাটারি আছে, একটা বাইরে থাকে একটা ভিতরে, ডাবল ব্যাটারি থাকছে। আর এরপরে আছে এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ, এর মধ্যে আছে হচ্ছে একটি কিউআর কোড স্ক্যানার এবং পেয়ে যাচ্ছেন ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বুক বা গাইডলাইন, কিভাবে কি করবেন, সকল প্রকার ডকুমেন্ট একদম ছবিসহ চায়না এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে এখানে আছে। সো এরপরে পাচ্ছেন আপনি চমৎকার একটা রিমোট কন্ট্রোল, যে রিমোট কন্ট্রোলটা দিয়ে আপনি ড্রোনটি উড়াতে পারবেন। এখানে মোবাইল রাখার সুন্দর একটি মোবাইলের মাউন্ট রাখা আছে, এখানে আপনি যে কোনো সাইজের মোবাইল আপনি এখানে রাখতে পারবেন, রেখে আপনি ড্রোনটা উড়াতে পারবেন।
সো এই হচ্ছে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। সো দেখতে পাচ্ছেন ড্রোনটা আসলেই খুবই সুন্দর। এখানে লেখা আছে ই ডাবল এইট evo, আর এখানে ব্রাশলেস মোটর দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা খুবই সুন্দর, দুর্দান্ত লেগেছে আমার কাছ থেকে। এটা ম্যানুয়ালি রোটেট করতে পারবেন। এখানে দেওয়া হয়েছে নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, ব্রাশলেস মোটর দেখতে পাচ্ছেন। ই ডাবল এইট evo একদম ব্রাশলেস মোটর, মোটরগুলো দেখেন একদম ফুল প্রফেশনাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। সো এই ড্রোনটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। মাত্র ছয় হাজার ছয়শো টাকায় একটি হাই কোয়ালিটি উন্নত মানের ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ড্রোনটা ওপেন করে নেব, চার্জ থাকলে ওপেন হবে। এই যে হয়তো এটা ব্যাটারি চার্জ নেই, এটা ব্যাটারি চার্জ করতে হবে। আপনারা যখন আবার আমাদের কাছ থেকে নেবেন তখন অবশ্যই ব্যাটারিগুলো চার্জ করে নেবেন। এই দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ ড্রোনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হাই কোয়ালিটি প্রফেশনাল একটি ড্রোন। আর দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং সিস্টেম আছে, দেখছেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যাব, বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং উড়াবো, দেখাবো আপনাদের মাঝে যে কত সুন্দর এই ড্রোন ক্যামেরাটি উড়ে। সো যারা নেবেন ড্রোন ক্যামেরা তারা খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের স্টক কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো স্টক শেষ হওয়ার আগে আশা করে নিয়ে নিতে পারবেন। যাদের দরকার এখনই এখনই কল করবেন, অর্ডার কনফার্ম করে দেবেন। বন্ধুরা তাহলে চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটিটা আপনাদের মাঝে দেখাবো। চলুন, ধন্যবাদ।
আমরা ই ডাবল এইট evo এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, আমরা কিন্তু বাতাসের মধ্যে উড়াবো এটা। এই যে দেখেন, ও কত সুন্দরভাবে উড়ছে, দেখছেন? <laughs> অস্থির অস্থির। আমি উড়াচ্ছি এটা, দেখেন খুবই সুন্দরভাবে উড়ে ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা আকাশে কিন্তু প্রচন্ড বাতাস আছে, বাতাস থাকা সত্ত্বেও কিন্তু খুবই সুন্দরভাবে এটা উড়তেছে আকাশে। দেখেন আকাশে কিন্তু বাতাস আছে, আর বাতাস থাকা সত্ত্বেও কিন্তু খুবই দারুণভাবে উঠতেছে। এটা একবার চার্জ করলে তিরিশ মিনিট উড়াতে পারবেন। জিপিএস আছে, ওয়ান কে রিটার্ন অপশন আছে, খুবই দারুণভাবে উড়ে এটা। সো যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা একটু নিচ থেকে দেখাবো আপনাদের, একটু নিচ থেকে করো ভিডিও।
F.
আমার মতো ধরো। তো বন্ধুরা, ই ডাবল এইট evo এটা আমরা বিক্রি করছি পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ট্রোল, কন্ট্রোল না করলেও কিন্তু এক জায়গায় স্থিরভাবে থাকে। তো আসলে দুর্দান্ত ফাটাফাটি এই ড্রোনটি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। Brushless motor, G P S, one K return option সহ দারুণ দারুণ ফিচার। কাছ থেকে দেখো।